ভাঙা হাড় জোড়া লাগতে দেরি হয় কেন জানেন? বিলম্বে হাড় জোড়া লাগা একটি বিশেষ সমস্যা। প্রতিদিন অসংখ্য রোগীর হাড় ভাঙে। সঠিক চিকিৎসা পেলে কিছুদিনের মধ্যে তা জোড়াও লাগে। তবে হাড় ভাঙা পরবর্তী সময়ে বিভিন্ন জটিল সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন এসব সমস্যা থাকায় জোড়া বা জয়েন্ট শক্ত হয়ে যায় এবং মাংসপেশি শুকিয়ে যায়। হতে পারে সংক্রমণও। সঙ্গে অন্য কিছুর অসুস্থতার কারণে রোগীর হাড় ভাঙা পরবর্তী জোড়া লাগা বিলম্বিত হতে পারে। হাড় ভাঙার তীব্রতা, স্থান ও রোগীর শারীরিক অবস্থার উপর একটি জোড়া লাগার সাফল্য অনেকাংশে নির্ভর করে। যদি চার থেকে ছয় মাসের মধ্যেও জোড়া না লাগে তবে তাকে ডিলেইড ইউনিয়ন বা বিলম্বিত জোড়া বলা যায়। আর নয় থেকে বারো মাস পেরিয়ে যাওয়ার পরও জোড়া না লাগলে তাকে নন ইউনিয়ন বা জোড়া না লাগার সমস্যা হিসেবে আখ্যায়িত করা যায়। বয়স্ক রোগী যাদের হাড় এমনিতেই ভঙ্গুর বা অস্টিওপোরোসিস আছে, যাদের দীর্ঘমেয়াদী ডায়াবেটিস আছে, অপুষ্টি, ধূমপান, মেটাবলিক কিছু রোগ, অতিরিক্ত নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি বা ব্যথানাশক ওষুধ ও স্টেরয়েডের ব্যবহার, ওপেন ফ্র্যাকচার বা একাধিক ফ্র্যাকচারের উপস্থিতি। একটি ফ্র্যাকচার জোড়া লাগার জন্য যেখানে ভালো রক্ত সরবরাহের প্রয়োজন হয়, তাই যদি কোনো কারণে রক্ত সরবরাহে ব্যাঘাত ঘটে হাড় জোড়া লাগতে বিলম্বিত হয়। বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।